মসজিদে সর্বপ্রথম খুতবা দিত আমার নবীজি কিসে জানেন? একটা মরা খেজুর গাছ, এটাকে বলে উস্তুনে হান্নানা, এটাতে খুতবা দিতেন। খুতবা দেওয়ার পরে এক সাহাবী মিস্ত্রি কাজ জানতেন, তিনি কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার একটু অনুমতি দেন, আমি কাজ জানি, আপনাকে ধাক্কাওয়ালা একটা মেম্বার বানায়া দিব। আমার নবী তাকে অনুমতি দিলেন। একদিন জুমার আগে সাহাবী মেম্বার তৈরি করে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব বললেন, মরা খেজুর কাষ্ঠটাকে সরাইয়া দিয়ে এই কাঠের মেম্বারটাকে জায়গায় স্থান করে দাও। নবীজি কাঠের মেম্বারের উঠে খুতবা দিচ্ছেন। খুতবা চলছে জুমার নামাজের সময়, একদম সকল সাহাবীরা সামনে। হঠাৎ করে শিশু বাচ্চার মতো হুফাইয়া হুফাইয়া কোথার থেকে কান্নার আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব খুতবা দেওয়া বন্ধ করে দিলেন। সাহাবীরা রে, ডানে তাকাও বামে তাকাও, কোথার থেকে যেন দশ মাসের গর্ভ উষ্ট্রীর গর্ভ প্রসব হওয়ার সময় যেইভাবে ডাক দেয় এইভাবে ডাক দিয়ে দিয়ে কে যেন কান্না করতে রে সাহাবীরা। সাহাবীরা ডান দিকে যায় বাম দিকে যায়, কোনো মানুষের চোখের পানি দেখা যায় না। হঠাৎ করে একজনে ওই মরা খেজুর কাষ্ঠটার দিকে নজর করলেন। আমার নবী বলেন, মরা খেজুরের সাথে যাইয়া কান লাগায় দিয়া শোনো তো হচ্ছে এটা কান্দে কিনা। এক সাহাবী হযরত আনাস ইবনু মালিক বলেন, কানটা লাগায়া দিলাম, খোদার কসম রে, মুখ নাই চোখ নাই, আমরা কান লাগাইয়া দিয়া শুনি মরা একটা খেজুর গাছ কান্না করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মরা খেজুর গাছ কান্না করতে। আল্লাহর হাবিব মিম্বার শরীফ থেকে নেমে গেলেন, ওই খেজুর গাছের উপরে গিয়া হাতটা বুলায়া দিলেন। মনে রাখবেন, কোনো মানুষ যদি কান্না করে, দুঃখে কান্না করে, কেউ যদি হাত বুলায় সান্ত্বনা দেয়, আরো জোরে সোরে কান্না করা শুরু করে। এটা মানুষেরও একটা স্বভাব। আবার নবীজি যখন এই খেজুর গাছের উপরে হাত বুলাইলেন, কান্নাটা আরো জোরে জোরে স্পিডে বেড়ে গেল। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, খেজুর গাছ রে কেন কান্দ? ওই খেজুর গাছের জবান খুলে কথা বলেছে, সাহাবীরা সাক্ষী। খেজুর গাছ ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ এতটা বছর পর্যন্ত আপনি আমার এক কদমের নিচে জায়গা করে দিয়েছিলেন। নবীজি গো, প্রত্যেক জুমায় আপনার কদমের লাথি যখন আমার মধ্যে লাগতো, হুজুর আমি মরা একটা খেজুর গাছ, আমার জবান নাই, আমার কথা বলার মতো কোনো শক্তি নাই, আমার চোখ নাই, কিছুই নাই। আপনি যখন কদম থেকে আমার সরাইয়া দিলেন, আপনার মহব্বতের কদমের লাথির থেকে যখন আমি একটু সরে গেলাম, আমি সরে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম, মাবুদ রে, আমি তো তোমার একটা সৃষ্টি গাছ, জীবিত গাছ ছিলাম। আমার রসুলের কদম যখন আমার বুকের মধ্যে লাগতো, আল্লাহ আমি তো প্রাণটা যেন ফিরে পেয়ে যেতাম। আজকে কেন আমার রাসুলুল্লাহর কদম থেকে আমার সরাইয়া দিছ? আমার আল্লাহ আমার জবানটা খুলিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের দুলার থেকে আমি মাহরুম হয়েছি বিদায় আমি যতক্ষণ পর্যন্ত আমার সান্ত্বনা না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি কান্না বন্ধ করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মানুষ, তুমি তো তোমার নবীরে ভালোবাসো না, কোনোদিন তো আমার নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি তোমার পড়ে নাই, কিন্তু একটা মরা খেজুর গাছ আমার নবীর শানে কান্দে। তুমি হাদিসগুলো অসংখ্য রেওয়ায়াত, উস্তুনে হান্নানা। তোমার কান্না আসে খেলায় পরাজিত হলে, তোমার কান্না আসে প্রেম বিরহে, সিনেমা দেখলে কান্না আসে তোমার মিথ্যা সিনেমায়, তোমার কান্না আসে তুমি যখন লটারি ধরে হেরে যাও, তোমার কান্না আসে তুমি যখন খেলায় ধুলায় হেরে যাও, তখন তোমার চোখের পানি বের হয়। কিন্তু তুমি তো আমার নবীর প্রেমে কখনো কাঁদো নাই। তুমি কি বলতে পারবা যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছো, দুই রাকাত নামাজ পড়ে মদিনার নবীর চোখের চোখটা বন্ধ করে মদিনার দিকে নিজের অন্তরটা ফিরাইয়া একদিন জানাজার মুসল্লায় একটু কেঁদেছো, ওই দিনটার নাম তুমি বলো না, তুমি খুঁজে পাবে না। তুমি একদিন যদি এইভাবে জানাজার মুসল্লায় আমার নবীর জন্য দুই চোখের পানি ছেড়ে কাঁদতে, আমার মদিনার নবী অন্তরের খবর আল্লাহ নবীকে জানান, আমার প্রিয় নবী উম্মতের খেয়াল রাখেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আমার নবী কোনো উম্মত কষ্ট পাইলে সেটা সহ্য করতে পারে না।